আমি এর আগে আরও দু তিনটা কোর্স করেছি এখানে। আর এখানে কোর্স করার কারণে এখানে ম্যানেজমেন্ট এবং ফ্যাকাল্টি যারা ছিল, প্রথম কোর্স করার পর থেকেই ওনাদের সাথে আমার কোঅপারেশন, কোলাবোরেশনটা একটু ভালো ছিল, ভালো জমে উঠেছে। বিশেষ করে আমাদের কাজী মাহমুদুল স্যার আছেন, সিসিএনএ করেছিলাম, তো ওনার সাথে খুব ভালো একটা কোলাবোরেট করে অনেকগুলো কাজ করেছি ওনার সাথে, ভালো ওনার ইনস্ট্রাকশন পেয়েছি। তো মোটামুটি বলতে গেলে ওনার ভক্ত হয়ে গেছিলাম। তো ওনার কারণে পিপল অ্যান্ড টেকে আসা এবং অন্যান্য কোর্সগুলো পিপল অ্যান্ড টেক দেখলাম যেরকমভাবে ফ্যাসিলিটি দিচ্ছে। আর বেসিক্যালি আরেকটা মেইন ইয়ে হচ্ছে পিপল অ্যান্ড টেকে ওনাদের ল্যাব ফ্যাসিলিটি ভালো অন্যান্য জায়গা থেকে দেখলাম। তো এই সব কিছু মিলেই আর পিপল অ্যান্ড টেকে করতেছি। অপরচুনিটি পেলে সামনে যদি আবার পাই, আবার ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, পিপলএনটেক থেকে আপনি লাস্ট কোন কোর্স করেছেন, তারপরে কি করছেন?
আর গত বছরের দিকে লাস্ট কোর্স করছি, সেটা হচ্ছে একটা অ্যাডভান্স লেভেলের কোর্স, AWS, আমাদের অ্যামাজন ওয়েব সার্ভিসেসের উপরে। তো এই কোর্স করার পর এটা বেসিক্যালি আমার টার্গেট ছিল হচ্ছে এখন আমরা যে জব ফিল্ডে আছি এর থেকে একটু অ্যাডভান্স লেভেলে চলে আসা। হ্যাঁ, সো এটা করে আমি এখন কাজ করতেছি হচ্ছে সামিটে, কারওয়ান বাজার সামিট গ্রুপে আছি। আমি এখানে নেটওয়ার্ক এবং সার্ভার অ্যাডমিনিস্ট্রেটিভ এগুলো নিয়ে কাজ করতেছি। সো এখন আমাদের নেটওয়ার্ক, সার্ভার ডেভেলপমেন্ট যত কিছু বলো না কেন সবই ক্লাউড বেস চলে যাচ্ছে। তো AWS হচ্ছে সবচেয়ে ভরসার একটা জায়গা এখন, সবচেয়ে আপরাইজিং একটা আপনার টেকনোলজি এবং হচ্ছে প্ল্যাটফর্ম, যেখানে আপনি নির্দ্বিধায় কাজ করতে পারবেন, লং রান কাজ করতে পারবেন ক্লাউডে। মেইন হচ্ছে কোঅর্ডিনেট করা টাইম টু টাইম, স্টুডেন্টদের সাথে কোলাবোরেট করা, স্টুডেন্টরা সাথে ম্যানেজমেন্ট এবং হচ্ছে যেই কারিকুলামটা আছে সেটা প্রপারলি হচ্ছে কি না সেটা একটা বিষয়। সবাই কিন্তু কোর্স করাচ্ছে, বাট কোর্স স্টার্ট হওয়ার পর একরকম এনভায়রনমেন্ট, পরে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ওই জিনিসটা এখানে নাই, শুরু থেকে শেষ পর্যন্ত ওনারা সাপোর্ট দিচ্ছে, ওনারা স্টুডেন্টদের কি দরকার সেগুলো চেক করতেছে, সেগুলো অনুযায়ী কাজ করতেছে। সো ভালো, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এখানে এখন পর্যন্ত বোধহয় আমার রেফারেন্সে অনেক 10-12টার উপরে স্টুডেন্ট আসছে, এখানে কোর্স করতেছে। আর যারা কোর্স করতে আমার কাছে আসে, আমি এখানেই এটাই সবার আগে বলি, আমার কাছে মনে হয় না আর পুরাতন ব্র্যান্ড ভ্যালুর মধ্যে রেপুটেড ইয়ার মধ্যে আর কেউ আছে এরকম পিপল অ্যান্ড টেকের মতো এই পজিশনে আর কেউ আছে আমার কাছে মনে হয় না।